হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস আজকে কিন্তু চলে এলাম একটা বিয়ার র্যাঙ্কে। আমি ছিলাম, আমার ভাই আর একটা টিমমেট ছিল, আমরা তিনজন মিলে কিন্তু একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিয়েছি। তো গাইস প্রথমে কিন্তু এই জায়গাতে ল্যান্ড করে নিলাম। গাইস এই জায়গাটার নাম আমার জানা নেই, তোমরা জেনে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। আর গাইস আমি এখানে লেমে বান্দা খুঁজতেছিলাম, কারণ দেখেছিলাম এখানে একটা না দুইটা বান্দা এসেছে। তো দেখতে পাচ্ছি একটা বান্দা দেখতেছি, কিন্তু গাইস এখানে আমাকে দেখতে দেখতে মেরে দিল, মানে কি গান দিয়ে মারলো গাইস কিছু তো বুঝতে পারলাম না। তো ওদিকে আমি আমার ভাইকে বলছিলাম যে ভাই রিভাইভ কর। তো দেখতে পাচ্ছি দিয়ে কিন্তু আমাদের সাথে একটা র্যান্ডম প্লেয়ার পড়েছিল, তো সেটাও নক হয়ে গেছে। তো ওদিকে এক নম্বর টিমমেটটা আমাকে রিভাইভটা করে দিল। তো গাইস এখন কিন্তু সোজা এখানে নেমে যাবো। নেমে দেখতে পাচ্ছ আমি এখানে নামতে পারিনি, এর মধ্যে আমার এক নম্বর টিমমেটটাকেও মেরে দিয়েছে। মানে গাইস বান্দাটা কী করতেছে, একটা বান্দা হয়ে আমার সদরে মেরে ফেলবে নাকি। তো গাইস এখন কিন্তু ম্যাক্স 7 নিয়ে সোজা এটার উপরে রাশ করে দিলাম। তো দেখতে পাচ্ছি যাতা মেরে নক করে কনফার্মও করে দিয়েছি, মানে অনেক সময় ধরে চালাচ্ছিল আমাদের। তো এদিকে আমি আমার 4 নম্বর টিমমেটটাকে রিভাইভ করে দেবো। তো দেখতে পাচ্ছি টিমমেটটাকে রিভাইভ করে দিলাম। তো এখন একটু লুটপুট করে নেবো, লুটপুট করে একদম সোজা চলে যাবো এখান থেকে। তো গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু যাওয়ার সময় হয়ে গেছে, তো এদিকে চলে যাব। তো গাইস এদের নিচে দেখবো এখানে বাক্স দেখা যাচ্ছে, এই বাক্সগুলো নিয়ে নিই প্রথমে তাহলে। তো এখানে আমার একটা মেসেজ আসছিল, তাই জন্য একটু ল্যাগ করেছিল। তো এখন আমরা সবাই মিলে চলে এলাম ফ্যাক্টরিতে। তো গাইস এখানে ফ্যাক্টরিতে কিন্তু অনেকগুলো বান্দা রয়েছে, দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে লোকেশন হচ্ছে। আর আমার টিমমেট বলতেছে যে এদিকে আসো, এখানে সবাই কাবারে বসো, তারপরে বান্দা মারতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দা দুইটা দাঁড়িয়ে রয়েছে, মানে থার্ড পার্সন রয়েছে উপরে। মানে গাইস এখানে কথা বলে এনিমি। তো দেখতে পাচ্ছি একটা কিন্তু উপরের দিকে উঠছে, তো এটাকে আমি ফুল ড্যামেজ দিলাম, কিন্তু গাইস বান্দাটা চলে গিয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছি উপরেও বান্দা, পিছনেও বান্দা, সামনে বান্দা। তো পিছন দিকে একটা বান্দা আসতেছে বলে আমার ভাই বললো। তো দেখতে পাচ্ছি এখানে একটা এটাকে ড্যামেজ দিতে না দিতে এদিকে আমার টিমমেটকে নক করে দিয়েছে। তো এটাকে M2 যাতা দিয়ে একদম নক করে দিলাম। তো তারা আগে টিমমেটটাকে রিভাইভ করে দিই। তো দেখতে পাচ্ছি প্যাক করে কিন্তু এখানে টিমমেটটাকে রিভাইভ করে দিলাম। তো গাইস এখন প্যাক পাঠিয়ে এখানে আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছি। এখন কিন্তু মানে দুটোটা কিল কনফার্ম করে নিলাম। তো গাইস এখন কিন্তু তাদের টিমমেটের মধ্যে হচ্ছে আরেকটা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি এটাকে কিন্তু দেখতে পেয়ে গেছি। তো ফাইনালি গাইস মানে এই টিমের আমি তিনটা বান্দাকে মেরে দিয়েছি, আর আগে মেরেছিলাম একটা, মানে 4টা কিল হয়ে গেছে আমার। তো এখানে মনে হচ্ছে গাইস আর কোনো বান্দা নেই। তো তারা আমার ভাইকে বলতেছিল যে আমাকে রিভাইভ কর, আমি আমার ভাইটাকে রিভাইভ করে দিই তাহলে। তো দেখতে পাচ্ছি সবার কাছে চলে এসেছি। তো এখানে আমি আমার ভাইটাকে রিভাইভ করে দিলাম। তো গাইস এখন ভাবছিলাম চলে যাবো, তখন এদিকে আমাদের 4 নম্বর টিমমেটটা মরে গেছে। মানে গাইস তারা ওইটাকে রিভাইভ করে দিই, কারণ আমাদের সাথে পড়েছে, আমাদের তো রিভাইভ করতে হবে। আর গাইস একটু শব্দ করবে, তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমার ঠাম্মাদের ঘরে দরজা বানানোর কাজ চলতেছে, তো মেশিনে শব্দ করতেছে, তোমরা কেউ কিছু মনে করো না গাইস। তো এদিকে কিন্তু চলে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ এখানে গাড়ি নিয়ে একটা প্লেয়ারের দিকে আসতেছিল।
তো এদিকে এটাকে ফায়ার দিতে দিতে দেখতে পাচ্ছি গাড়িটা কিন্তু ফেটে গেছে। তো আমি আর এক নম্বর সোজা এটার উপর রাশ করে দেবো। তো গাইস এটাকে হয়তো মারবো, নাই তো দুজনেই মরে চলে আসবো। তো ভাই দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি আসতে না আসতে আমার এক নম্বর টিমমেটে মেরে এটাকে গুম্বা দিয়ে দিয়েছে। মানে কতটা প্রো প্লেয়ারের সাথে আমি গেম প্লে করি গাইস। তো এখন আর বেশি বকবক করার সময় নাই। তো ওইদিকে কিন্তু সোজা জোনের ভিতর থেকে চলে এসেছি। আর এদিকে আমার এক নম্বর টিমমেট অফলাইন আর 4 নম্বরটাকে মেরে দিয়েছে। তো এসে এখানে একটাকে মানে মেরে দিলাম। একটাকে মারার পরে তাদের টিম কিন্তু শেষ, সে লাস্ট ওয়ান ছিল। তো এখানে দেখতে পাচ্ছ গাইস এখানে আমি কতগুলো ড্যামেজ দিয়েছি বান্দাকে, কিন্তু গাইস বান্দাগুলো যে কোথায় যাচ্ছে কোথায় মরে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঘরের ভিতরে একটাকে নক করলাম, কিন্তু গাইস দেখতে পাচ্ছি কিল কনফার্ম আগে মানে রিভাইভ হয়ে গেছে। তো গাইস আবারও নক করেছি, কিন্তু দেখতে পাচ্ছি নক করতে না করতে এদিকে পিছন থেকে মারতেছে, আমার বাইকে নক করে দিয়েছে। মানে গাইস কি গান দিয়ে মারতেছে, গ্লোয়ালের ভিতরে ওই ড্যামেজ খাচ্ছে। তার আগে তো এটাকে দেখে নিতে হবে আমার। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু MP40 চাতা দিয়ে এটাকে নক করে দিয়েছি। তো এখন আমি আমার বাইকে রিভাইভ করে দিই তাহলে। তো দেখতে পাচ্ছি বাইকে রিভাইভ করতে না করতে এদিকে কিন্তু আমার 5টা না 6টা কিল হয়ে গেছে, আমি বুঝতে পারছি না। তো লাস্টে দেখা যাবে আমি কয়টা কিল করেছি। তো গাইস এখন কিন্তু এখানে মানে তাদেরকে রিভাইভ করার সুযোগও পাচ্ছি না, কারণ নিচে অনেকগুলো বান্দা। তো এখানে আরেকটাকে মেরে দিয়েছি। তো গাইস এদিকে সাইডের থেকে একটা প্লেয়ার খুবই ডিস্টার্ব করতেছে আমাদের, মানে ড্যামেজ হচ্ছে, এদিকে ফায়ার নিতে পারছি না এই প্লেয়ারটার জন্য। তো এখানে দেখতেছিলাম আরও বান্দা আছে কিনা। তো দেখতে পাচ্ছি আমার ভাই কিন্তু এখানে বসে আছে। আর গাইস কোথা থেকে মারতেছে, হ্যাঁ দেখেছি বামের শক্তির উপর থেকে মারতেছে। তার আগে একটা মেডিকেট করে নিই। তো দেখতে পাচ্ছি একটা প্লেয়ারকে দেখতে পেলাম, কিন্তু গাইস আমি মারার আগে আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখন গ্লোয়াল মেরে আগে যেতে হবে। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু মানে <laughs> গ্লোয়াল মেরে মেরে এখানে এক পত্র এসে গেছি, জোনও স্টার্ট হয়ে গেছে। মানে এদিকে একটা প্লেয়ার অনেকগুলো ড্যামেজ দিচ্ছে, তো এটাকে আমি ড্যামেজ দিলাম, তো আমার বাইকে নক করে দিল। তো বাইকের রিভাইভটা করে দিচ্ছি এদিকে বসে বসে। তো দেখতে পাচ্ছি বাইক কিন্তু রিভাইভ হচ্ছে না, মানে গাইস 3বার নিয়েছি এখন পর্যন্ত। তো এখানে আমার ভাই কিন্তু রিভাইভ হয়ে রয়েছে। মানে গাইস এখানে আমাদের এক্সট্রা টাইম বহুত গিয়েছে আমার বাইকে রিভাইভ করতে করতে। দেখতে পাচ্ছি আবারও নক হয়ে গেছে। তো এখানে রিভাইভ করে আমি কিন্তু আর মানে তো আমার ভাই বলতেছিল যে আমার কাছে মেডিকেট নেই, তো আমি কিন্তু এদিকে সোজা চলে যাচ্ছিলাম। আর গাইস কোথার থেকে আমাকে একটা বান্দা মেরে দিল, মানে গাইস দেখতে পারিনি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি মানে প্রায় 60টা কিল। তো বাই গাইস।